গণভোট ও জাতীয় নির্বাচনের তফসিল আজ সন্ধ্যা ছয়টায় জাতির উদ্দেশ্যে সিইসির ভাষণ। রাজশাহীতে গভীর নলকূপ থেকে শিশু সাজিদকে উদ্ধারে চল্লিশ ফুট গর্ত, রাতভর অভিযান। চিকিৎসা গ্রহণ করতে পারছেন খালেদা জিয়া, বিদেশ যাত্রায় আশাবাদী মেডিকেল বোর্ড। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরে সকাল দশটার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডি শিরোনামগুলো, আপনাদের সাথে আছি আমি রোকসানা জুই। গণভোট ও সংসদ নির্বাচনের দিনক্ষণ জানা যাবে আজ সন্ধ্যা ছয়টায় জাতির উদ্দেশ্যে ভাষণে তফসিল ঘোষণা করবেন C E C A M M Nasir Uddin. বাংলাদেশের টেলিভিশন ও বেতারে সম্প্রচার হবে এই ভাষণ, যা রেকর্ড করা হয় গতকাল বিকেলে। পরে ব্রিফিংয়ে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, সীমানা পুনর্নির্ধারণ নিয়ে সুপ্রিম কোর্টের রায় তফসিল ঘোষণায় বাধা হবে না। এর আগে প্রস্তুতি জানাতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেন সিইসি ও অন্য নির্বাচন কমিশনাররা। এতে অর্থবহ ভোট আয়োজনে সহযোগিতার আশ্বাস দেন রাষ্ট্রপতি। রাজশাহীতে গভীর নলকূপ থেকে শিশু সাজিদকে উদ্ধারে চল্লিশ ফুট গর্ত খুঁড়েছে ফায়ার সার্ভিস। তিনটি এসকেভেটরে এই গর্ত খোঁড়া হয়। ফায়ার সার্ভিস জানায়, ঘটনাস্থলে কাজ করছে তিনটি ইউনিট। সারা রাত ধরে উদ্ধার কাজ চালান তারা। গতকাল দুপুর দেড়টার দিকে পরিত্যক্ত গভীর নলকূপে পড়ে যায় দুই বছরের শিশুটি। খবর পেয়ে বিকেল চারটা থেকে উদ্ধার অভিযান শুরু করেন ফায়ার সার্ভিস কর্মীরা।
ফায়ার ব্রিগেডের টিম এখন অনুসন্ধান করতেছে। অনুসন্ধান করে আমরা কিছুক্ষণের মধ্যে আমরা নিশ্চিত হব যে পঁয়ত্রিশ ফিটের মধ্যে পাচ্ছি কিনা। আর যদি পঁয়ত্রিশ ফিটের মধ্যে না না পায়, ভিকটিম যদি আরও গভীর চলে যায়, তাহলে আমরা অন্য একটা সিস্টেম আমরা চেষ্টা করব। সেটা সেটার মধ্যে কিন্তু ভিকটিম লাইফে পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার ব্যাপারে আশাবাদী মেডিকেল বোর্ড। বুধবার রাতে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে এক সংবাদ সম্মেলনে একথা জানান তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain.
বলেন, চিকিৎসা গ্রহণ করতে পারছেন খালেদা জিয়া, তিনি যেন সর্বোচ্চ সেবা পান সে লক্ষ্যে দেশি বিদেশি চিকিৎসকদের পরামর্শে কাজ করা হচ্ছে। গেল তেইশ নভেম্বর হৃদযন্ত্র ও ফুসফুসের জটিলতার কারণে হাসপাতালে ভর্তি হন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া।
এখানে রেখেও সকল পর্যায়ের চিকিৎসকদের দেশে বিদেশের তাদের পরামর্শক্রমে ওনার চিকিৎসা অব্যাহত রয়েছে এবং আমরা খুবই আশাবাদী, মেডিকেল বোর্ডের সম্মানিত সকল সদস্যরাও আশাবাদী যে ওনার সুচিকিৎসা নিশ্চিত করা যাবে এবং পরবর্তীতে হয়তো ওনাকে যে কোনো সময়ে প্রয়োজনে দেশের বাইরেও নিয়ে যাওয়া হতে পারে।
এবার আসেন সিটি সৌজন্যে ভোটের মাঠে খবর। তিন পার্বত্য জেলায় এবারও জাতীয় নির্বাচনে বড় ফ্যাক্টর আঞ্চলিক দলগুলো। স্থানীয় প্রভাবের কারণে ভোটের লড়াইয়ে গড়ে দিতে পারে বড় ব্যবধান, এমন মত বিশ্লেষকদের। নির্বাচনে অংশগ্রহণ নিয়ে জনসংহতি সমিতির দুটি অংশ আগ্রহ দেখালেও এখনো নীরব ইউপিডিএফ। জিয়াউল হকের রিপোর্ট।
সবুজ পাহাড়েও লেগেছে ভোটের হাওয়া। পার্বত্য চট্টগ্রামে সংসদীয় আসন তিনটি, যার প্রতিটিতেই ইতিমধ্যে প্রার্থী ঘোষণা করেছে বিভিন্ন রাজনৈতিক দল, নেমে পড়েছে প্রচারণায়। তবে এরপরও সবার নজর আঞ্চলিক দলগুলোর দিকে। পাহাড়ে এখন চারটি দল সক্রিয় হলেও কারা শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নেবে তা নিয়েই যত আলোচনা। কেননা এখন পর্যন্ত জনসংহতি সমিতির সন্তু লার্মা ও M L Larma group vote নিয়ে তাদের অবস্থান পরিষ্কার করলেও নীরব ইউপিডিএফ।
যদি ত্রয়োদশ নির্বাচন জাতীয় নির্বাচন হয়, তাহলে আমাদের জনসংহতি সমিতি আমরা অংশগ্রহণ করব।
এখনো আমাদের স্থির কোনো সিদ্ধান্ত নাই, তবে আমরা প্রত্যক্ষ না হলেও পরোক্ষ নির্বাচনে আমরা অংশগ্রহণ করব।
জাতীয় বা স্থানীয় সরকার নির্বাচনে বরাবরই ফ্যাক্টর এসব, কেননা স্থানীয়ভাবে তাদের নিজস্ব ভোট ব্যাংকের পাশাপাশি প্রভাবও বেশ লক্ষণীয়। তাই দলগুলো নির্বাচনে নামলে ভোটের মাঠের অনেক হিসেব নিকাশই বদলে যাবে বলে মনে করেন নাগরিক সমাজ।
এটি জাতীয় দলগুলোর জন্য বিশাল একটি চ্যালেঞ্জ হবে, কেননা আমরা দুই হাজার চোদ্দ সালে দেখেছি আঞ্চলিক দল থেকে স্বতন্ত্রভাবে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং এর পরের বারও তুমুল ফাইট দিয়েছেন।
আঞ্চলিক দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে এরকম মনে হয় না, তবে ভোটে অবশ্যই তো প্রভাব পড়বে।
জাতীয় পর্যায় থেকে যারা পার্টিসিপেট করবে, দাঁড়া দাঁড়াচ্ছে, তাদের সাথে কিন্তু টান টান উত্তেজনা ভাব একটা আমেজ চলে আসে।
আঞ্চলিক দলগুলোকে ভোটের মাঠের চাপ হিসেবে ভাবতে নারাজ প্রথাগত রাজনৈতিক দলগুলো।
আঞ্চলিক সংগঠন বলতে যারা নির্বাচন ঘোষণা দিয়েছে, আমরা সবাইকে মাথায় রেখেই আমরা নির্বাচন প্রস্তুতি নিয়েছি।
কোনো একক দলকে, আঞ্চলিক দল হোক বা জাতীয় দল হোক, আমরা চ্যালেঞ্জ মনে করি না। জনগণ আমাদের পাশে রয়েছে।
আগের তিনটি নির্বাচনে রাঙ্গামাটি ও খাগড়াছড়ি আসনে স্বতন্ত্র পরিচয়ে প্রার্থী দেয় জনসংহতি সমিতি ও ইউপিডিএফ। এর মধ্যে রাঙ্গামাটি আসনে একবার জয়ী হন জনসংহতি সমিতির প্রার্থী। Ziaul Haque, channel twenty four, Rangamati.
সংবাদের এই পর্যায়ে একটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথে থাকুন। বিরতির পর আবারও আমন্ত্রণ সকাল দশটার খবরে। জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের বিচারে অপতথ্য মোকাবেলা করাই মূল চ্যালেঞ্জ, এই মন্তব্য করেছেন I C T global ambassador barrister Mohammad Saifuddin Khaled. আন্তর্জাতিক মান ধরে রেখে রায় ও সাজা কার্যকর করা গেলে বিচারহীনতার সংস্কৃতি থেকে বের হয়ে আসা যাবে বলে মত ব্রিটিশ বাংলাদেশিদের। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
জুলাই আগস্টের আন্দোলন দমনে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ জড়িতদের বিচার শুরু করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরই মধ্যে এক বছরের দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে একটি মামলার রায় দেওয়া হয়, যেখানে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালকে দেওয়া হয় মৃত্যুদণ্ড। যদিও জাতিসংঘ, হিউম্যান রাইটস ওয়াচ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো মৃত্যুদণ্ডের বিপক্ষে। এছাড়া বিচার নিয়ে আলোচনা, এই বিচার প্রক্রিয়াকে বিশ্ববাসীর সামনে তুলে ধরতে এবং আইনি স্বচ্ছতা নিয়ে যে কোনো প্রশ্নের জবাব দিতে নিয়োগ দেওয়া হয় দুই ব্রিটিশ আইনজীবীকে। তাদেরই একজন বাংলাদেশ বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক ব্যারিস্টার মোহাম্মদ সাইফুদ্দিন খালেদ। বিচার প্রসঙ্গে তিনি বলেন, এ নিয়ে অপতথ্য আর বিভ্রান্তি দূর করাই বড় চ্যালেঞ্জ।
বিভিন্ন সময় যখন ইন অ্যাবসেন্সিয়া বিচার হয়েছে এবং এটার উদাহরণ আছে যে হিউম্যান রাইটস অর্গানাইজেশন গুলো এই ফান্ডামেন্টাল কোয়েশ্চেন গুলো করেছে। সো এইগুলো ছাড়া the veracity of the evidence against Sheikh Hasina and others, the tribunal which are now seeing or assessing the huge volumes of evidence, credible evidence, এই ব্যাপারে কিন্তু হিউম্যান রাইটস অর্গানাইজেশন গুলো তেমন কোনো বক্তব্য দেয় নাই।
জুলাই আন্দোলন দমনে সংঘটিত মানবতা বিরোধী মামলার অন্যতম আসামি আনিসুল হক এবং সালমান এফ রহমান সহ কয়েকজনের বিদেশ থেকে আইনজীবী নিয়োগের বিষয়কে স্বাগত জানান তিনি।
প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা welcome জানাই এই ধরনের সংস্কার, এবং ডিফেন্স যদি যে কোনো অ্যাকিউজড উনি যদি ডিফেন্স কাউন্সিল বাইরে থেকে নিতে চান, বাংলাদেশের আইন, বাংলাদেশের আদালত এবং বার কাউন্সিল যদি অ্যালাউ করে, এই ব্যাপারে আমরা সাধুবাদ জানাবো এবং we will be ready to face those lawyers.
পুরো বিচার প্রক্রিয়াটি বিটিভিতে সরাসরি সম্প্রচার হওয়ায় এ নিয়ে আগ্রহ তৈরি হয়েছে ব্রিটিশ বাংলাদেশের মধ্যেও। তাদের মতে আন্তর্জাতিক মান ধরে রেখে রায় দেয়া এবং সাজা কার্যকর করতে পারলে বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে আসবে বাংলাদেশ।
বর্তমান যে বিচার ব্যবস্থা, বিচার নিরপেক্ষ হোক এটা সবাই চায়।
সরকারের পক্ষ থেকে বিচার একটা উদ্যোগ নেওয়া হয়েছে, বিচারে একটা রায় হয়েছে, এটা প্রশংসা পাওয়ার যোগ্য।
দীর্ঘদিনের বিচারহীনতার সংস্কৃতি থেকে বাংলাদেশ বেরিয়ে আসবে নতুন বাংলাদেশের কাছে এমন প্রত্যাশা যুক্তরাজ্যে থাকা বাংলাদেশিদের। তারা আরো মনে করে এই যে বিচার কাজ চলছে তাতে যেন আন্তর্জাতিক কোনো মানবাধিকার সংস্থা প্রশ্ন তুলতে না পারে, সেদিকে সংস্কার যত্নবান হবে। Morshed Hasib, channel twenty four, London, যুক্তরাজ্য।
রাজধানী মোহাম্মদপুরে মা ও মেয়ে হত্যার প্রধান আসামি গৃহকর্মী আয়েশাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঝালকাঠির নলছিটি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ডিএমপি জানায়, আয়েশাকে পালিয়ে যেতে সহযোগিতা করেছিল তার স্বামী।
গেল সোমবার মোহাম্মদপুরে গৃহকর্ত্রী ও তার মেয়েকে খুন করে এভাবেই পালিয়ে যায় গৃহকর্মী আয়েশা। এরপর থেকেই রহস্য উদ্ঘাটনে মাঠে নামে আইনশৃঙ্খলা বাহিনী। প্রথমে সাভার থেকে আটক করা হয় আয়েশার স্বামী রাব্বিকে। তার দেয়া তথ্যে ঝালকাঠির নলছিটির দাদা শ্বশুর বাড়ি থেকে আয়েশাকে গ্রেপ্তার করে মোহাম্মদপুর থানা পুলিশ।
গ্রেপ্তার করা হয়েছে, তাকে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। এটা ঝালকাঠি নলছিটি থেকে আজকে সাড়ে বারোটায় গ্রেপ্তার হয়েছে। এইটুকু।
পুলিশ জানায়, খুনের পর আয়েশাকে পালাতে সহায়তা করে তার স্বামী রাব্বি। জোড়া খুনের ছয় মাস আগে মোহাম্মদপুর বসিলায় সে আরেকটি বাড়িতে চুরি করে। সেই সূত্র ধরে আয়েশাকে খুঁজে পায় আইনশৃঙ্খলা বাহিনী।
যে শরীরে তিরিশটা আঘাতের চিহ্ন ছিল মায়ের, আর মেয়ের গায়ে ছয়টা আঘাতের চিহ্ন ছিল, অর্থাৎ এটা একটা ব্রুটাল কিলিং, মানে খুব বীভৎস হত্যা। তো শুক্রিয়া ডিসি স্যারের নেতৃত্বে আমরা এটা উদ্ঘাটন করতে পেরেছি এবং আসামিকে আমাদের গ্রেপ্তার করে হেফাজতে নিয়েছি।
খুনের মাত্র চার দিন আগেই মোহাম্মদপুরের বাসাটিতে কাজ নেয় Ayesha. Faisal Hossain, channel twenty four, Dhaka.
সংবাদের এই পর্যায়ে আবার একটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন। বিরতির পর আবার ফিরলাম সকাল দশটার খবরে। আন্তর্জাতিক প্রসঙ্গ, ভেনেজুয়েলা উপকূলে জ্বালানি তেলের ট্যাঙ্কার জব্দ করেছে যুক্তরাষ্ট্র। বুধবার অভিযানের বিষয়টি নিশ্চিত করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্যাঙ্কারে থাকা তেল রেখে দেওয়ার কথা জানিয়েছেন ট্রাম্প। নিষেধাজ্ঞায় থাকা ভেনেজুয়েলা ও ইরানের জ্বালানি সরবরাহ করায় ট্যাঙ্কারটি জব্দ করা হয়েছে বলে দাবি যুক্তরাষ্ট্রের। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি ভিডিও প্রকাশ করেছেন মার্কিন অ্যাটর্নি জেনারেল পাম বন্ডি। পঁয়তাল্লিশ সেকেন্ডের ওই ফুটেজে দেখা যায় হেলিকপ্টার থেকে মার্কিন বাহিনী ট্যাঙ্কারে অবতরণ করছে। একে চুরি ও জলদস্যুতা অভিহিত করে তীব্র নিন্দা জানিয়েছে কারাকাস।
খেলার খবর, চ্যাম্পিয়ন্স লিগ। ঘরের মাঠে রিয়াল মাদ্রিদের দুঃস্বপ্ন ম্যান সিটির কাছে হেরেছে দুই এক গোলে। পয়েন্ট হারিয়েছে পিএসজি, বিলবাওয়ের বিপক্ষে করেছে গোলশূন্য ড্র। তবে দাপুটে জয়ে আর্সেনালের ছয়ে ছয়, প্রায় নিশ্চিত নকআউট। পাফোস এফসিকে দুই শূন্য গোলে হারিয়েছে ইউভেন্টাস। একই ব্যবধানে নাপোলির বিপক্ষে জিতেছে বেনফিকা। বোদোর সাথে দুই দুই গোলে করেছে ড্র ডর্টমুন্ড। দর্শক, খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে বিস্তারিত খবরাখবর জানতে এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি রাজধানীর এভার কেয়ার হাসপাতালে। সেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শামীমা সুলতানা। চলে যাচ্ছি তার কাছে। শামীমা, বেগম জিয়ার আজকের শারীরিক অবস্থা কেমন জানাবেন একটু।
জয়ী, আপনি জানেন যে এখানে প্রতিদিনই কিন্তু চিকিৎসকরা জানান যে যারা তার টেক কেয়ার করছেন, দেখাশোনা করছেন, তারা কিন্তু প্রতিদিনই জানান এবং সন্ধ্যার দিকে সাধারণত জানান। যেমন গতকালকে কিন্তু সন্ধ্যায় ডাক্তার জাহিদ যান, যিনি আসলে অনেকদিন ধরেই খালেদা জিয়ার চিকিৎসক হিসেবে কাজ করছেন, তিনি গতকালকেও বলেছেন যে যাতে কোনো ধরনের গুজব না ছড়ানো হয় সেই অনুরোধ তিনি আগের মতো গতকালকেও করেছেন এবং বলেছেন যে এখনো পর্যন্ত তিনি নিবিড় পর্যবেক্ষণে আছেন এবং যারা চিকিৎসক আছেন তারা সর্বোচ্চ চেষ্টা করছেন তার জন্য এবং তিনি এখনো পর্যন্ত চিকিৎসা নিচ্ছেন, সেটি কিন্তু তিনি গতকালকেও নিশ্চিত করেছেন এবং অযথা উদ্বিগ্ন হয়ে যাতে কেউ গুজব না ছড়ায় সেই অনুরোধ কিন্তু করেছেন। একই সঙ্গে একটু বলে রাখি যে যারা তার দলের নেতাকর্মী আছেন তারা এবং হচ্ছে সরকারের লোকজনও কিন্তু বিভিন্ন সময় তাকে দেখতে আসেন। তবে আজকে এখনো পর্যন্ত যেহেতু সকাল হলো, এখনো অবধি আমরা কাউকে দেখিনি। তবে এটুকু বলা যায় যে যেভাবে ছিলেন স্থিতিশীল অবস্থায় তার চিকিৎসা চলছে এবং আজকেও আসলে তাদের পক্ষ থেকে জানানো হবে এবং সেজন্য আমরা অপেক্ষা করছি যে তার শারীরিক অবস্থার বর্তমান।
শামীমা, ধন্যবাদ আপনাকে। দর্শক, খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ খবরাখবর জানছিলাম আমরা। এই ছিল সকাল দশটার খবরে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।